আজকালকার বাস্তব জীবনে মানুষ মারা যাওয়ার পরে অনেকে তো দেখা করতেও যায় না। সত্যি কথা বলতে আমি তাপসদার ভূমিকাকে ধন্যবাদ জানাই। আরও একজনকে ধন্যবাদ আমার জানানো উচিত, তার নাম বাপি। বাপি নিজেও একজন নৃত্যশিল্পী, পান্নাদার সর্বক্ষণের সাথী বাপি ছিল, এটা সত্য কথা। আমাদের রাজু debasis dasও আছেন, তিনি সমস্ত শিল্পীদের বিপদে আপদে ছুটে বেড়ান। এই ধরনের কিছু মানুষ আছে বলেই মালদার সাংস্কৃতিক পরিবেশে একটা মেলবন্ধন আছে। পান্নাদা ছোট থেকেই একজন গুণী নৃত্যশিল্পী। তিনি নিজের নৃত্য চর্চার পাশাপাশি তার অসংখ্য ছাত্রছাত্রী তৈরি করেছেন।